আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছি। টুডে আনাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে চলে আসলাম কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ রুইতপুর রামেরকান্দা একটা নতুন শিশু পার্ক এবং রেস্টুরেন্ট পাশাপাশি হয়েছে। তো বন্ধুরা, আমি আর আমার পরিবার আজকে চলে আসলাম। তো আজকে প্রথম কোনো একটা পার্কে বা কোনো একটা জায়গায় ঘুরতে আজকে পরিবার নিয়ে চলে আসলাম। যাই হোক, আজকে দেখব, এটা মাসখানেক হয় নাই, মাসখানেকেরও কম হয়েছে এই পার্কটা চালু হয়েছে এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আজকে আমাদের এখানে আসা, যে আমাদের নতুন একটা পার্ক হয়েছে, পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসার জন্য চমৎকার একটা, খুব সুন্দর একটা চমৎকার জায়গা এটা। যাই হোক বন্ধুরা, আমাদের দেখতেই পাচ্ছেন আমি বাইকটা পার্ক করছিলাম, তো সেই ফুটেজটাও নেওয়া হয়েছে। এই যে এখানে নাগরদোলা থেকে শুরু করে প্রায় 50 থেকে 60টি রাইড আছে, যা আপনারা, সরি 50 থেকে 60 না, 15 থেকে 20টা মতো রাইড আছে, আমি একটু ভুল বলেছি। এই তাদের এটা খুব চমৎকার এন্ট্রিটা। তো এন্ট্রি দুইটা রোড আছে, দুইটা রোডের ভিতরে দুটোই সেম। এই যে তাদের এন্ট্রি, প্রচুর পরিমাণ মানুষ আজকে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছে এখানে। তো আমরাও চলে আসলাম। এই যে তাদের যে সাইনবোর্ড কি কি আছে তা এখানে তারা শো করে দিয়েছে। তো আমি আপনাদের সাথে এই জিনিসগুলি দেখানোর একটা প্রচেষ্টা করছি আর কি। যাই হোক, আরও কয়েকটা পার্ক রিসোর্ট আমাদের কেরানীগঞ্জে আছে, যেগুলি আপনাদেরকে আমি ধীরে ধীরে একটা একটা করে দেখাবো। এবং খুব চমৎকার জায়গা, ঘুরতে পরিবার পরিজন নিয়ে আসলে আপনারা অন্তত স্বস্তি ফিল করবেন। কয়েকটা রাইড আছে এখানে, খুব উন্নত মানের রাইডগুলি বাচ্চাদের জন্যও আছে, বড়দের জন্যও আছে। আর আমার কাছে খুব ভালো লাগলো যে এত সুন্দর একটা পার্কে আসছি দেখার জন্য। পার্কটা তাদের কাউন্টারের ব্যবস্থা আছে, টিকিট এক একটা রাইডের আলাদা আলাদা প্রাইস, তো মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে আছে। আর তাদের আচার ব্যবহার, তাদেরই সব কিছুই ভালো। পার্কিং আছে, আপনারা ইচ্ছা করলে বাইক পার্কিং করে রাখতে পারবেন। এই যে বাচ্চাদের হেলিকপ্টারের যে রাইডটা, এটা আমার কাছে খুব চমৎকার লাগছে। এটা আগে এই ধরনের একটা ছিল ঢাকা শিশু পার্কে। তো শিশু পার্ক তো বন্ধুরা অনেক বছর যাবৎ বন্ধ, ওইখানে তো আমরা অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, দেখা যায় গেলেই বন্ধ পাওয়া যায়, আর এটার কোনো নিউজও জানা নেই কবে চালু করবে।
আমার কাছে সবচেয়ে এই রাইডগুলির ভিতরে সবচেয়ে ভয়ানক রাইড লাগে আমার কাছে, নিজস্ব ব্যক্তিগত মতামত হলো যে এই যে নৌকার রাইডটা আছে বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, এই রাইডটা আমার কাছে অনেক ভয় লাগে। আমি একবার উঠছিলাম, আর দ্বিতীয়বার চেষ্টা করবো কখনো ওঠার। তো দর্শক, আপনারা যারা পরিবার পরিজন নিয়ে বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘোরার জন্য প্লেস খুঁজছেন, একটা সুন্দর একটা প্লেস, তো এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এখানে খাবারের জায়গা আছে, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, বাচ্চাদের জন্য বিভিন্ন পদের রেল আছে। এখানে 2-3টা রেলের সিস্টেম আছে, আরও ছোট বাবুদের জন্যও আছে। আমি সেটাই ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। আর যারা বাচ্চারা স্লিপিং করতে চান, বাচ্চারা বড় বড় বাচ্চাদের জন্য আছে, ছোটদের জন্য আছে। যারা লাফালাফি করতে চান তারা তাদের জন্য রাইড এখানে রাখা। তো বন্ধুরা, মানুষজন অনেক, খুব ভালো লাগলো আমার আজকে এসে বিকালটা। আর বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা পড়েছে তো। এই যে দেখেন একবারে, এগুলি তো আগে আমি দেশের বাইরে দেখছি, তো এখন বাংলাদেশেও এগুলি প্রচলিত হয়ে গেছে। বাচ্চারা স্লিপ খাচ্ছে। যাই হোক, আজকের বিকালটা অনেক মনোমুগ্ধকর, লাফালাফি করছে বাচ্চারা দেখেন। তো আজকের মেসেজটা হলো, পরিবার পরিজনকে আপনারা যতই কাজে ব্যস্ত থাকেন, সপ্তাহে একদিন হলেও আপনারা সময় দেবেন, তাদের নিয়ে বাইরে ঘুরতে যাবেন, এতে মন ভালো হয়ে যায়। আমার কাছে অনেক ভালো লাগে বিষয়টা। তো আমার তেমন একটা বের হওয়া হয় না, তবে আমি যতদিন ধরে বাইক কিনছি এতদিন এই একটু এদিক ওদিক ঘোরাঘুরি হয় শুক্রবার। আমার কাছে এই যে নৌকার রাইডের কথাটা কিছুক্ষণ আগে বললাম, এই রাইডটা আমার কাছে অনেক ভয়ানক লাগে। যদি এখান থেকে কেউ স্লিপ খায় তাহলে তো একটা অ্যাক্সিডেন্ট হবে। যাক, আল্লাহ না করুক, আপনারা সাবধানে যে কোনো রাইডে চড়বেন তো সাবধানে। আর আরেকটা জিনিস ভালো লাগলো, এখানে বাচ্চাদের বাইক চালানোর সুযোগ আছে, ছোট ছোট বাইক আছে, চার্জিং বাইক, রিচার্জেবল বাইক, তারা এই বাইকগুলি চালাতে পারেন বাচ্চাদের নিয়ে। তো আমিও এখানে প্রায় প্রায় আসবো চিন্তা করেছি বাচ্চাদের নিয়ে। আজকে বাচ্চা নিয়ে আসা হয় নাই, কারণ আমি নতুন রাইডার, শুধু পরিবার নিছি পিছনে, বাস এই। তো চলেন একটু খাবারের আইটেমগুলো একটু দেখে আসি। তাদের দোকানটার নাম হচ্ছে এখানে হট বাইট। তো বিভিন্ন পদের খাবার এখানে পাওয়া যায়, তবে এখানে প্রাইসটা আমি রিজনেবল বলবো না, কারণ এখানের একটু প্রাইসটা একটু বেশি। যাই হোক, প্রাইস বেশি হলেও খাবারটা আপনারা তরতাজা পেয়ে যাবেন আশা রাখি। আর খাবারগুলি আমরাও ট্রাই করেছি, কফি খেয়েছি, আরও বিভিন্ন পদের খাবার খেয়েছি। তো এখানে মানে আমরা কিছুক্ষণ টেবিল খুঁজতেছিলাম, খালি টেবিল নাই, একজন দুজনেই টেবিল বুকিং করে রেখেছে। যাই হোক, আমরা কিছুক্ষণ পরে একটা টেবিলের সন্ধান পেলাম। ওইখানে মোটামুটি সিট পাওয়া যায় না। যাই হোক, আমার পরিবার একটু বিরক্ত, তো আমরা অবশেষে একটা কর্নারিং টেবিল খালি পেয়েছিলাম। সেইখানে আমরা দুইজনে মিলে কিছুক্ষণ আড্ডা করলাম, কথাবার্তা বললাম। তো আমরা চা কফি খেলাম। আর আমাদের বাচ্চাকে নিয়ে আসার একটা প্ল্যানিং করলাম আর কি। এই যে আমাদের কর্নারের টেবিলটা। যাই হোক, বাচ্চাকে আমরা প্রথমে কোনো জায়গায় নিয়ে যাই না, কারণ আগে দেখি ওইখানকার পরিবেশ দেখি কীরকম। তো সব কিছু দেখার পরে বাচ্চাকে ওইখানে দ্বিতীয়বার নিয়ে যাই। আর বাচ্চা নিয়ে না আসার মূল কারণটাই হলো আমি বাইকে করে এসেছি, তো নতুন বাইকার হিসাবে আমি বাচ্চাকে আজকে নিয়ে আসি নাই। তো নেক্সট টাইম যখন আসবো তখন রিক্সা করে চলে আসবো তিনজন। তো আমরা যেহেতু কেরানীগঞ্জের বাসিন্দা, আমাদের এটা কাছেই, খুব কাছেই। যাই হোক দর্শক, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটন প্রেস করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ব্লগগুলি কেমন হয়। তো বন্ধুরা, আজকে আর কথা না বাড়াই, আজকে এই তো একটু চারদিকটা দেখছি কি অবস্থা। যাই হোক, তো যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার চ্যানেলটাকে দেখলেন, আমার ব্লগগুলি দেখেন এবং আজকে দেখলেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং নেক্সট টাইম আপনাদের সাথে আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই, আর আমার জন্য দোয়া করবেন, আমার শরীর স্বাস্থ্যের জন্য ভালো থাকে। আসসালামু আলাইকুম।